দুঃখী মানুষটির অথিতি সেবা। সূচি সহিহ বুখারী। একদিন একজন দরিদ্র সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু খাবার দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘরে লোক পাঠালেন, কিন্তু ঘরের মানুষ বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘরে শুধু পানি ছাড়া আর কিছুই নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, আজ রাতে কে এই মানুষটিকে মেহমান করে নেবে? একজন আনসারী সাহাবী দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নেব। তিনি অতিথিকে নিজের বাড়িতে নিয়ে গেলেন, কিন্তু তার ঘরেও খাদ্য ছিল খুবই সামান্য, শুধু স্ত্রী ও সন্তানের জন্য অল্প খাবার। তিনি স্ত্রীর কাছে বললেন, আজ রাতে আমরা খাবার খাবো না, তুমি আলো নিভিয়ে দাও, আমরা ভান করব যেন খেয়েছি, আর খাবারটি অতিথিকে দেব। স্ত্রী তাই করলেন। অতিথি পেট ভরে খেল। তারপর দুজন স্বামী স্ত্রী না খেয়ে রাত কাটালেন, কিন্তু অতিথি যেন বুঝতেও না পারে যে তারা খাবার দিচ্ছে। সকালে সেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে বললেন, আজ রাতে তোমাদের কাজ দেখে আল্লাহ খুব খুশি হয়েছেন।